একটা সময় ছিল, পদ্মার ধারে এক নিরিবিলি গ্রামে শহর থেকে অনেক বছর পর বাড়ি ফিরল এক যুবক, রহিম। বাবার শরীর ভেঙে পড়েছে। দাদি নাসমা উঠোনে বসে অপেক্ষা করছিলেন। সন্ধ্যার বাতাস কেমন যেন ভারী। চোখে ভয়ে মাখা মুখে নাসমা ফিস ফিস করে বললেন, এই গ্রামে রাত আর আমাদের থাকে না, রাত নামলেই অন্য কিছু হাঁটে। চায়ের দোকানে বসে গ্রামের মানুষজন গল্প করছিল। বাঁশের বেঞ্চিতে হেলে পড়ে বিনো হঠাৎ বলল, কাল রাতে নদীর ধারে দেখেছি ওকে, সাদা শাড়ি, চুলে মুখ ঢাকা, কিন্তু তার পা, তার পা উল্টো। আড্ডায় ঠান্ডা হাওয়া বয়ে গেল। কেউ চাপা গলায় বলল, চুড়েল, অসুস্থ মানুষ, দুর্বল পুরুষ, ওদেরই টেনে নিয়ে যায়। রহিম চুপচাপ শুনল, চোখে কঠিন দৃষ্টি। সেই রাতেই উঠোন থেকে ভেসে এলো পায়ের শব্দ। রহিম কেরোসিন ল্যাম্প হাতে বেরিয়ে গেল নদীর ধারে। ঘন কুয়াশার ভেতর দাঁড়িয়ে আছে এক নারী, ভেজা সাদা শাড়ি, লম্বা চুলে মুখ ঢেকে। কাদায় তার পায়ের ছাপ উল্টো দিকে গেছে। ধীরে ধীরে মাথা তুলতেই চোখ দুটো অদ্ভুত আলোয় জ্বলতে লাগল। এক ভাঙা কণ্ঠস্বর ভেসে এলো, আমাকে পুড়িয়ে দিয়েছিল, আমার চিৎকার ঢেকে রেখেছিল, এখন আমি হাঁটি যেখানে সত্য লুকানো আছে। রহিমের শরীর কাঁপতে লাগল। তার চোখের সামনে ঝলসে উঠল অতীত। রূপসী নামের এক তরুণী, যাকে অপবাদ দিয়ে গ্রামের লোকেরা আগুনে ঠেলে দিয়েছিল। চুরেলের কণ্ঠ নদীর হাওয়ার সঙ্গে মিলল, তোমাদের অপরাধ চাপা আছে, সত্য না বেরোলে আমি শান্তি পাব না। পরদিন রহিম পুরনো সন্দুক ঘেটে পেল রূপসীর ডায়েরি। পাতায় পাতায় তার কান্না, তার কষ্ট আর যারা মিথ্যে অভিযোগ করেছিল তাদের নাম। সেই রাতে বট গাছের নিচে দাঁড়িয়ে রহিম সবার সামনে ডায়েরির লেখা পড়ে শোনাল। ভিড় জমে গেল, বুড়োদের মুখ নিচু হয়ে গেল, চাপা গলায় সত্য বেরিয়ে এলো। ভোরবেলা নদীর ধারে আবার দেখা দিল সেই নারী। এবার তার পা উল্টো ছিল না, মুখে শান্ত হাসি, যেন কুয়াশার ভেতর সূর্যের আলো ঢুকে পড়েছে।
ধীরে ধীরে সে মিলিয়ে গেল নদীর জলে। তীরে রইল শুধু এক জোড়া ছেঁড়া স্যান্ডেল। রহিম তা তুলে বুকে চেপে ধরল। বাতাসে ভেসে রইল এক ফিসফিসানি, সত্য উচ্চারণ হলে মৃতেরা ঘুমোতে পারে।